কি গো বৌদি, তোমার কোমরে কি বিয়ারিং লাগানো? বলছি বৌদি, গাছ এরকম করে ঝাঁকিও না, ফল তো খুলে পড়ে যাবে।
আমি মাধ্যমিক দিয়েও দেখেছি, উচ্চ মাধ্যমিক দিয়েও দেখেছি, শান্তি শুধু ক্লাস 11-এ।
আমি প্যান্ট পরেও দেখেছি আর লুঙ্গি পরেও দেখেছি, শান্তি শুধু ল্যাংটো হয়ে থাকায়।
দিনে গাড় ফটো।
আরে বৌদি, রোদে তোমার গাড় কোথায় কোথায় বেড়েছে, আসো না একটু বাম লাগিয়ে দিই।
রাতে মশা মারে পোন, এই যে কুকুরটারও মারে পোন।
বলছি বৌদি, তোমাকে একসাথে কটা মশা পোদ মারায় সারা রাত, আর পোদ মারার চাপটাকে তুমি নিতে পারো?
আমি জেনে গেছি কি করলে বাচ্চা হয়।
তাহলে যাও না বাড়া, এখনই যে ঘাট খাপাও গাফা গাপ।
বুঝলি প্রিয়, দুজনে রাখবো হাতে হাত, খাট কাঁপাবো সারা রাত, ঠিক আছে?
তাহলে অনলাইনে কাঁপাও না, আমরাও একটু দেখি বাড়া।
পরস্ত্রীর সাথে প্রেম করা মানে এটা নয় যে আপনি আপনার স্ত্রীকে ধোকা দিচ্ছেন, এটা অনেকটা নিজের গাড়ি থাকা সত্ত্বেও ট্যাক্সি ভাড়া করার মতো। এতে আপনার গাড়ির টায়ারের আয়ু বাড়বে, নিজের গাড়ির সৌন্দর্যটাও বেশি থাকবে এবং মাইলোমিটারের কাঁটাটাও কম দেখাবে। হ্যাঁ।
তাহলে বলছি বৌদি, তোমার গাড়িটাও আমি একটু ভাড়া নেব, একটু চালিয়ে দেখি কেমন চলে।
বেশি কিছু বললে রাতে করতে দেবে না, এই ভয়ে কোটি কোটি পুরুষ মুখ বুজে স্ত্রীর অত্যাচার সহ্য করে, ঠিক আছে?
বিড়ি কিনতে যাচ্ছিলাম, কিন্তু এই ভিডিওটা দেখার পর এখন আমি গাঁজা কিনতে যাচ্ছি। সবাই আশীর্বাদ করবেন যেন আমি সুস্থ থাকি। আরে ভাই, এদিক ওদিক কী দেখছো, নিচে দেখো ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে। ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা ক্লিক করে পাশে থাকুন।